This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক নিয়ে এখন হচ্ছে হামেশাই কোনো না কোনো জায়গার শিরোনামে থাকছে। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর হেমতাবাদ ব্লকের এই দরিমানপুর ঝিকরবাড়ি এলাকাতে। জয়ন্তদা, প্রিয় দর্শক, আমরা যে এই মুহূর্তে রয়েছি জয়ন্ত সরকারের বাড়িতে, তার ছেলে অভিজিৎ সরকার একটি নাবালিকা মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। সে বাড়িতে এসেছি এবং ঘটনাস্থলে মেয়ে এসেছিলেন বিচারের দাবিতে। এবং
এখানে একটা মেয়ে আসছিল বলে
আচ্ছা,
এটা আর কি লোকজন জড়াই ছিল, ওটাই।
কার বাড়ির সামনে আসছিল?
জয়ন্ত সরকারের বাড়িতে।
তার বাড়িতে। তার ছেলে কি কোনো মেয়ের থেকে বিয়ে বা প্রেম প্রীত করেছিল নাকি শারীরিক সম্পর্ক এরকম জানা?
ওটা তো অতটা জানা নাই আমার।
হ্যাঁ, এখন আপনারা কি চাইছেন?
এখানে ছেলের মেয়ের তো বয়স হয়নি, এখন ওরা কি করবে না করবে কেমন করে বলবো আমরা?
হ্যাঁ, আচ্ছা, সমাজে যেটা হচ্ছে সেটা কি ভালো হচ্ছে, কি মনে হচ্ছে আপনার?
এটা তো ভালো হচ্ছে না।
এখানে জয়ন্ত সরকারের ছেলে অভিজিৎ সরকার একটি নাবালিকা মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করে বিয়ের প্রলোভন দেখিয়ে এবং মেয়েটি বিয়ে করতে চায় বা রেজিস্ট্রি করতে চায়, অস্বীকার করে ছেলে এবং ছেলের বাবারা এ নিয়ে ধর্নাতে বসেছিলেন এবং হচ্ছে মেয়ে হচ্ছে বাড়ির সামনে এসেছিলেন। ঘটনার খবর শুনে হেমতাবাদ থানার পুলিশ এসে তাকে মেয়েটাকে উদ্ধার করে নিয়ে চলে যায়। এবং বর্তমানে জয়ন্ত সরকার এবং তার ছেলে পলাতক রয়েছেন, কেউ কিছু বলতে চাইছেন না। যা মনে হচ্ছে এই এলাকার প্রভাবশালী ব্যক্তি রয়েছেন, তার বিরুদ্ধে স্থানীয় বাসিন্দারাও কিছু বলতে চাইছেন না, ভয়ে আতঙ্কে।
এখনই আসলাম তো, এখনই আসলাম, আসলাম তো, এখনই আসলাম।
কি শুনলেন? কি শুনলেন?
মেয়েটার সাথে নাকি শারীরিক সম্পর্ক করেছে আপনার ছেলে।
কে বললো?
মেয়েটাই বলছে।
তাহলে ডিএনএ টেস্ট করতে হবে যদি এরকম ভয় থাকে,
কি বললেন? কি বললেন?
তাহলে প্রমাণ তো লাগবে।
সে তো মেয়েটা দিবে,
হুম।
সে তো মেয়েটা প্রমাণ দিবে। Hello hello hello.
সমাজে যেটা হচ্ছে, যা হচ্ছে সেটা সঠিক হচ্ছে না। এ নিয়ে আমি চাইছি প্রশাসন থেকে তদন্ত করে যেন দোষী আছে যারা, তাদের আইনগত ব্যবস্থা নেওয়া হোক। উত্তর দিনাজপুর হেমতাবাদ থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.
হ্যাঁ,
কি হবে জয়ন্ত সরকার? কি হবে?
ভাই হবে।
ভাই হবে। আর জয়ন্ত সরকার ছেলের নাম কি? যে প্রেম, হ্যাঁ, অভিজিৎ, ওই প্রেম করেছে নাকি?
অভিজিৎ। অভিজিৎ। না, আমি জানি না তো কেন করছে।
আচ্ছা, জানেন না।
ঘটনাটা কিছু জানেন? পুলিশ আসছিল, উঠায় নিয়ে চলে গেছে। কাঁধে কাঁধে উঠায় নিয়ে গেছে?
হ্যাঁ, মেয়েটাকে নিয়ে গেল।
মেয়েটাকে নিয়ে গেল। আর আপনার ভাতটা কোথায়? জয়ন্ত সরকার নাকি আপনি? তাহলে অভিজিৎ, জয়ন্ত সরকার কে হবে? না, আপনি কি জয়ন্ত সরকার? পালাচ্ছেন কেন? দাঁড়ান না, পালাচ্ছেন কেন আপনি? আপনি কি জয়ন্ত সরকার নাকি?